নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ভোলা মাছের ঝাল। এই ভোলা মাছের নামটা অনেকেই জানেন, আবার কিন্তু অনেকেই জানেন না। চলুন রান্না করতে করতে আরও অনেক কথা হবে। এখানে আমি ছ পিস মতো ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি এতে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নেব যাতে মাছের ভেতরটায় ভালো মতো ঢুকে যায়। আর মাখানোর পরে মাছটাকে আমি প্রায় ওই পাঁচ মিনিট মতো রেখে দিয়েছি, যাতে মাছটা একটু ম্যারিনেট হয়ে যায়। ব্যাস। আর এদিকে দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা বানাবো, মানে কিছু গুঁড়ো মশলাকে গুলিয়ে নেব যাতে মশলাটা কড়াইতে দিলে পুড়ে না যায়। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, মানে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো জিরে। আর আমি এতে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা এখন না দিলেও হতো, তবে আমি যেহেতু অন্য মশলাগুলো একসঙ্গে মিলিয়ে নিচ্ছি তাই ভাবলাম আদা বাটাটাও একসঙ্গে মিলিয়ে নিই। আর এদিকে দেখুন কড়াই আমার তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো খুব সাবধানে আস্তে আস্তে করে ভাজতে হবে, যেহেতু ভোলা মাছ খুব নরম মাছ, তাই আস্তে আস্তে সাবধানে উল্টে পাল্টে এদিক ওদিক করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে সর্ষের তেল দিয়েছিলাম, আপনি চাইলে সাদা তেলেও মাছগুলো ভাজতে পারেন। আমি না মাছ কিন্তু সবসময় কড়া কড়া ভাজি, আপনি কিন্তু চাইলে হালকা হালকাও ভেজে নিতে পারেন। মানে যেমন মাছের ঝোলে অনেকে হালকা মাছ ভাজাও পছন্দ করে, আমি সবসময় মাছটা একটু কড়া ভাজাটাই পছন্দ করি। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব মাছগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এবার আমি ঝোলটা বানাবো। মাছগুলো সব ভাজার পরে আমার কিন্তু কড়াইতে অনেকটাই মাছের তেল রয়ে গেছে, আর এই মাছের তেলেই আমি রান্নাটা করব। দেখুন তেলটা অলরেডি গরম আছে, তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে। কালো জিরেটা যখন ফাটতে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে সব কিছু একটু ভালো করে কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে আবার আমি কষিয়ে নেব। কষানোর পরে টমেটোটা যাতে নরম হয়ে যায় ওই জন্য আমি ওপর থেকে দিয়ে দেবো এক চামচ মতো নুন। নুনটা দিলে টমেটোটা আপনা আপ নরম হয়ে আসবে আর মশলাটাও খুব ভালোভাবে কষে যাবে। নুনটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে কষাতে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে।
যখন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো জল। জলটা কিন্তু আপনি আপনার পরিমাণ মতো দেবেন, মানে আপনি কতটা ঝোল রাখতে চান সেই হিসাবেই জলটা দেবেন। আমি ঝোলটা অল্পই রাখবো, তাই আমি অল্পই জল দিয়েছি। দেখুন ঝোলটাও কিন্তু আমার ফুটে উঠেছে। এবার ঝোলটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুব আস্তে আস্তে ঝোলের মধ্যে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এই Bhola Mach তো আমাদের ভীষণ প্রিয়, আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন। দেখুন কথা বলতে বলতে সবগুলো মাছ কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে আস্তে করে নেড়ে দেবো যাতে মাছগুলো নাও ভাঙে আর ঝোলটার ঝোলের মধ্যে মাছগুলো বেশ ভালো মতো বসে যায়। দেখুন ঝোলটাও আমার ফুটে উঠেছে। আর এবার আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেবো। ব্যাস, একদম রেডি আমার ভোলা মাছের ঝোল। আপনি যদি ধনে পাতাটা পছন্দ না করেন নাও দিতে পারেন, তাহলে আপনি ধনে পাতা ছাড়াই নামিয়ে নেবেন। ব্যাস, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন এই ভোলা মাছের ঝোল। খেয়ে Bhola Mach কিন্তু খেতে খুব সুস্বাদু, ভীষণ ভালো খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলুন দেখা হবে আবার নেক্সট রেসিপির সঙ্গে বা নেক্সট ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আবার দেখা হবে।